ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিবি সালামুন আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া নবী ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া নবী ইয়া নবী ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা,
সালাওয়াতুল্লাহ আলাইকা।
তুমি যে তুমি যে নূরের নবী, নিখিলের ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবে তো সবই। ইয়া নবী ইয়া নবী ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব
সালামুন আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
তুমি যে তুমি যে তুমি যে নূরের আলো, তুমি যে নূরের নবী, নিখিলের ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবি তো সবই। ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব
সালামুন আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
চাঁদ সূরজ আকাশে আসে, সে হৃদয় সে গেলয় হৃদয় নাগাশে, হেলো তাই হেলো বরবে মানবের মনের আকাশে। ইয়া নবী ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল
সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
তোমারি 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 নূরের আলোকে জাগরণ এলো ভুলকে, গাগিয়া উঠিল বুলবুল, হাসিল কুসুম পুলকে। ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা,
সালাওয়াতুল্লাহ আলাইকা।
তোমারি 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 নূরের আলোকে জাগরণ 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 এলো ভুলকে, গাগিয়া উঠিল বুলবুল হাসিল কুসুম পুলকে। ইয়া নবী ইয়া নবী ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা,
ইয়া হাবিব সালামুন আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
নবী না হয়ে দুনিয়ায় না হয়ে ফেরেশতা খোদা হয়েছি উম্মত তোমার, তারে তরে শুকর হাজার বার। ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা,
ইয়া হাবিব সালামুন আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
নবী না হয়ে দুনিয়ায় না হয়ে ফেরেশতা খোদা হয়েছি উম্মত তোমার, তারে তরে শুকর হাজার বার। ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা,
ইয়া হাবিব সালামুন আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
তুমি যে তুমি যে তুমি যে তুমি যে নূরের আলো, তুমি যে নূরের নবী, দেখিলে ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবে তো সবে। ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। নারে তাকবীর।
আল্লাহু আকবার। মাশাআল্লাহ, খুব সুন্দর গজল পরিবেশন করেছে।
আচ্ছা হবে। আচ্ছা এই তকবীর দেওয়া যাবে না? না তকবীর দিতে নিষেধ আছে। এত দর্শক, এত মানুষ, যদি ঠিকঠাক ভাবে তকবীরের ধ্বনি ওঠে মনে হয় প্যান্ডেলের ছাদ ফেটে যাবে। হ্যাঁ, তো এরকম হচ্ছে কেন বাবা? না বাড়ি থেকে গিন্নি বারণ করে দিয়েছে, বাবা স্টেজে গিয়ে কোনো কথা বলবো না, চুপচাপ থাকবে, হুজুরা যা বলে বলবে, বলে বাড়ি চলে যাবে। দিনকাল খুব খারাপ, সমস্যা আছে অনেক। এরকম কিছু আছে বাবা? কিছু নাই। যদি হোক না না আরে তকবীর হয়নি। তকবীরটা এমন জোরে হবে যেন এখান থেকে আরশি মহল্লায় পৌঁছে যায়। জোরে হোক না আরে তকবীর, জোরে হবে না না আরে তকবীর, জোরে হোক না না আরে তকবীর।
মাশাআল্লাহ, এখান থেকে সাউন্ডটা পাচ্ছে এই জায়গা থেকে। ঠিক আছে, আমি এর পরের গজল আমি গাইবো, যদি মোটামুটি সাউন্ড পাই তাহলে ভালো ভালো আমি গজল দেবো, নাহলে সব প্রথমে গজল দেবো। তো যে নাশিদটি পরিবেশন করবো আমার ইউটিউবের ফেমাস গজল, আমার গজল লাইফের ফেমাস গজল ও আল্লাহ মাশাআল্লাহ। আজকে অনেক মিডিয়ারা আছে, দেখছিলাম ওখানে পোস্টার লাগিয়েছিল অন্য একটা শিল্পীর, যে কোনো একটা মিডিয়া পোস্টারটা আমরা এখানে এসেছি, আমাদের পরিবর্তে তারা অন্য পোস্টার দিয়েছে, এটা আমরা আস্তে আস্তে গাড়িতে দেখছিলাম। বাট ওগুলো আপনারা করবেন না, যেমন করছেন খুব মাশাআল্লাহ খুব ভালো, কিন্তু যারা যে শিল্পীগুলো আসবে স্টেজে তাদের ছবিগুলো কি আপনারা ব্যানার করবেন, থাম্বনেলগুলোকে লাগাবেন। এখানে মিরাজ আসছে, দিচ্ছে অন্যজনের ছবি, না এগুলো হয় না, সমস্যা আমাদের হয়। আমি অনুরোধ করছি, আমি নাম ধরছি না, সে ভালো শিল্পী, তার নাম আজকে আপনাদের এই অনুষ্ঠানের প্রোগ্রামের থাম্বনেলে দেখছি অন্য অন্যজনের থাম্বনেল, কেন এগুলো করবেন না, আমি অনুরোধ করছি। শুধু এই স্টেজ নয়, প্রত্যেকটা স্টেজে একই দেখছি। যাই হোক, ও আল্লাহ মাশাআল্লাহ আমি আপনাদের সম্মুখে শোনাবো, আপনারা শুনবেন। কিছু নতুন কালাম আমি এনেছি আপনাদের গ্রামের জন্য, সেগুলো আমি শোনাবো। কবি কি লিখছে মনোযোগ সহকারে শুনুন।
ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ, তুমি দয়াময়। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ, তুমি দয়াময়। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ, তুমি দয়াময়। তোমার ক্ষমতায় জানি সবই হয়, তোমার কথায় চলে গো সবাই। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ, তুমি দয়াময়। ও আল্লাহ মাশাআল্লাহ
সুবহানাল্লাহ, তুমি দয়াময়।
ওই তোমার ইশারায় সূর্য ওঠে, সূর্য ডুবে গেলে রাতে আসে।
জোরে হোক সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ।
ওই তোমার ইশারায় সূর্য ওঠে, সূর্য ডুবে গেলে রাতে আসে। তোমার ইশারায় সূর্য ওঠে, সূর্য ডুবে গেলে রাতে আসে। চাঁদ তারা চাঁদ তারা চাঁদ তারা খেলা করে ওই আকাশে, তারা গো তোমার নামে জিকির করে।
জোরে হোক না সুবহানাল্লাহ, আরো জোরে হবে না সুবহানাল্লাহ।
ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ, তুমি দয়াময়। ও আল্লাহ মাশাআল্লাহ
সুবহানাল্লাহ, তুমি দয়াময়।
ওই তোমার ইশারায় সূর্য ওঠে, সূর্য ডুবে গেলে রাতে আসে। তোমার ইশারায় সূর্য ওঠে, সূর্য ডুবে গেলে রাতে আসে। চাঁদ তারা চাঁদ তারা চাঁদ তারা খেলা করে ওই আকাশে, তারা গো তোমার নামে জিকির করে। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। ও আল্লাহ
মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়।
এই সুন্দর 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 পৃথিবী বানালে তুমি, যেখানে যেটা সাজে সাজালে তুমি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজকে আমার আপনার এই চোখটা যদি সামনে না যদি পেছনে হতো ভালো লাগতো কি? ভালো লাগতো না। আল্লাহ পাক যেখানে যেটা সাজে সঠিকভাবে সাজে। জোরে হোক সুবহানাল্লাহ, জোরে হোক না সুবহানাল্লাহ। এই সুন্দর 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 পৃথিবী বানালে তুমি, যেখানে যেটা সাজে সাজালে তুমি। এই সুন্দর পৃথিবী বানালে তুমি, যেখানে যেটা সাজে সাজালে তুমি। তোমার হুকুমের গোলাম সবে, তোমার হুকুমের গোলাম সবে, তার করি তোমার সৃষ্টি সবে। জোরে হোক না সুবহানাল্লাহ, আরো জোরে হবে সুবহানাল্লাহ। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। ও আল্লাহ
মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়।
ওই তোমার ইশারায় সূর্য ওঠে, সূর্য ডুবে গেলে রাতে আসে। তোমার ইশারায় সূর্য ওঠে, সূর্য ডুবে গেলে রাতে আসে। চাঁদ তারা খেলা করে ওই আকাশে, তারা গো তোমার নামে জিকির করে। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। ও আল্লাহ
মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়।
তোমার ক্ষমতায় জানি সবই হয়, তোমার কথায় চলে গো সবাই। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। ও আল্লাহ
মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়।
এই সুন্দর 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 পৃথিবী বানালে তুমি, যেখানে যেটা সাজে সাজালে তুমি। এই সুন্দর পৃথিবী বানালে তুমি, যেখানে যেটা সাজে সাজালে তুমি। তোমার হুকুমের গোলাম সবে, তোমার হুকুমের গোলাম সবে, তার করে তোমার সৃষ্টি সবে। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। ও আল্লাহ
মাশাআল্লাহ
সুবহানাল্লাহ তুমি দয়াময়। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়।